ভাই কত চাইলেন দাদা ভাই? গরুটার কত দাম চাইলেন?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ওজন কয়টা হবে ভাই?
ছয় গুণ পার।
ছয় মণ পার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। দর্শক আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু আহ গাভী গরু মাংসের ওজন হওয়ার পরে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকে বলেন রুবেল ভাই মাংসের ওজনের হাড্ডিসার গাভী গরু দেখান, তো সেই গরুগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এগুলো কিন্তু বেশ বড় ফ্রেমের, তো এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব আপনাদেরকে। দর্শক দেখে এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে আপনাদেরকে ধারণা দিব। বড় ভাই গরুটার কত দাম চাইলেন?
ভাই দাম ছিলাম এক লাখ পঁচাত্তর ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
এটা কয় মণ মাংস হবে ভাই?
ভাই ছয় মণ হইব।
ছয় মণ হবে।
হ্যাঁ
কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
বাউন্ন পঁচপান্ন এক লাখ।
এক লক্ষ বায়ান্ন পঁচপান্ন। দর্শক দেখেন একবারে বিশাল বড় একটি হাড্ডিসার গাভী গরু মাংসের ওজনের এক লক্ষ বায়ান্ন পঁচপান্ন হাজার টাকা দাম পাইছে ভাই সর্বোচ্চ। ভাই দাম ওজন বলতেছে হলো প্রায় ছয় মণ ওজন হবে। দেখেন এই পাশের একটি বিশাল একটি বড় গরু আর একটি গরু, আমরা আপনাদেরকে একটু ধারণা দেব। দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাইলেন দাদা ভাই?
তো দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ। মাংসের ওজনের গরু তাই না ভাই? এটা না গাবিন ভাই? এটা গাবিন না মাংসের ওজন ভাই?
মাংস
মাংসের ওজন। তো ওজন কতটুকু হবে দাদা? সাত মণ পার হবে। দর্শক দেখেন সাত মণ ওজন পার হবে ভাই বলতেছে। দেখেন গরুটা কিন্তু বিশাল বড় একটি গরু। তো কাস্টমার আজকে কত দাম দিছে ভাই? কাস্টমার কত কয় আজকে?
আশি হাজার টাকা বলছে।
এক লক্ষ আশি। দর্শক দেখেন এক লক্ষ আশি হাজার টাকা দাম পাইছে সর্বোচ্চ ভাই। দেখেন গাভী গরু মোটা হইলে কিন্তু অনেক দাম আছে। একটা গাভী গরু কিন্তু মাংসের ওজন হবে অনলি ভাই বলতেছে সাত মণ, কিন্তু একটু কম বেশি হবে আর কি। ভাই কিন্তু বলতেছে এক লক্ষ আশি হাজার টাকা দাম পাইছে। ধন্যবাদ ভাই। মাংসের ওজনের গরু কিন্তু প্রচুর। এই পাশের গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে এই গরুটার। বড় ভাই কত দাম চাইলেন?
তিরিশ দাম।
একশো তিরিশ। ওজন কতটুকু হবে দাদা?
না সামনে হবে না।
চারটে হবে? চার মণ হবে। দর্শক দেখেন চার মণ ওজন হবে ভাই, এক লক্ষ তিরিশ দাম চাচ্ছে। তো কাস্টমারে ভাই আজকে কত দাম দিছে বড় ভাই সর্বোচ্চ?
বারো হাজার পর্যন্ত দাম।
এক লক্ষ বারো হাজার। দর্শক দেখেন এক লক্ষ বারো হাজার টাকা পর্যন্ত আজকে এই হাটের দাম পাইছে। তো আমরা কিন্তু আপনাদেরকে বড় ফ্রেমের কিছু আহ মোটা তাজাকরণ গাভীর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। চাচা কত চাইলেন? কত দাম চাইলেন এটা?
একশো আশি, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন ওজন কয়টা হবে কাকা? ওজন কয়টা হবে? ছয় মণ পার। দর্শক দেখেন চাচা বলতেছে ছয় মণ পার হবে, এক লক্ষ আশি দাম চাচ্ছে। এগুলা কিন্তু ষাঁড় গরুর সমানই মাংস ধরছে। তো কাস্টমার আজকে চাচা কত দাম কয় চাচা?
দাম কইতেছে পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন কয়।
একশো পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন দাম বলে। দর্শক দেখেন এক লক্ষ পঁচপান্ন, ছাপ্পান্ন ঊর্ধ্বে সাতান্ন হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের বড় বড় হাড্ডিসার গাভী গরু। ভাই কত দাম চাচ্ছেন দাদা?
তিরিশ চাচ্ছি।
এক লক্ষ তিরিশ। ওজন কয়টা হবে ধারণা দেন তো ভাই?
সাড়ে চার সাড়ে চার মণ হবে।
সাড়ে সাড়ে চার মণ। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
পনেরো দশ।
পনেরো দশ। দর্শক দেখেন এক লক্ষ পনেরো থেকে দশ হাজার টাকা ভাই আজকে যে গরুটার দাম পাইছে মাংসের ওজনের। ভাই বলতেছে সাড়ে চার মণ ওজন হবে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশের আরেকটি গাভী গরু কি পরিমাণ মোটা হয়েছে দেখেন। এই গরুটার হ্যাঁ মোটা শেষ নাই না।
মোটার মোটার শেষ নাই ভাই। হ্যাঁ,
আমরা একটা আপনাদেরকে গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে।
দাম চা মেলা ভাই,
কত দাম চাইলেন ভাই?
একশো সত্তর,
একশো সত্তর। ওজনের আইডিয়া দেন তো ভাই, কয় মণ হবে?
সাড়ে সাত
সাত মণ হবে? এত হবে না ভাই।
হবে,
আচ্ছা কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
দেড়শোর নিচে।
দেড়শোর নিচে কি চল্লিশ কয়? একশো চল্লিশ।
ও আমার ভিডিও দেখাবে কি?
হ্যাঁ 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 অবশ্যই দেখাবে, অবশ্যই দেখাবে।
দেখাবি নাকি ভিডিও? দেখায়।
এক লক্ষ চল্লিশ কয়।
হ্যাঁ, বাজার ভালো মোটামুটি,
বাজারটা কেমন ভাই? মোটামুটি ভালো। কত টাকা মন চলতেছে ভাই?
সাতাশ।
সাতাশ। দর্শক দেখেন ভাই কিন্তু সাতাশ হাজার টাকা মন বেচা বিক্রি হচ্ছে, সেটা ধারণা দিল। এই গরুটার ভাই আইডিয়া করতেছে সাত মন ওজন হবে, কিন্তু এত হবে না, হয়তো বা পাঁচটা সাড়ে পাঁচটা হইতে পারে। দাম বলতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা মাংস ওজনের ষাঁড় গরুর আহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি শাহিওয়াল গরু, এই গরুটা ওজন কতটুকু হবে এবং কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। আহ দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই গরুটার কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। মাংসর একটু আইডিয়া দেন তো ভাইয়া।
সাড়ে চার মন,
সাড়ে চার মণ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে। ভাই বলতেছে সাড়ে চার মণ হবে। কাস্টমার আজকে কত দাম দিছে বড় ভাই?
দশ হাজার।
দশ হাজার। দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার টাকা ভাই দাম দিছে।
আহ, দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি মাংসের ওজনের কিছু আহ গাভী গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা গরুর হাট থেকে তথ্য দিচ্ছি।
দাম বলেছে এক লাখ পাঁচ দশ।
এক লক্ষ পাঁচ দশ দাম বলতেছে, চাচ্ছেন কত?
হ্যাঁ, আচ্ছা বিশ হাজার পঁচিশ হাজার চাওয়া দাম।
বিশ পঁচিশ চাওয়া দাম, পাঁচ দশ দাম বলতেছে। ওজনের আইডিয়া দেন তো বাবাজি, ওজন হবে কতটুকু?
খুবই আম করে। হ্যাঁ, চার মণ পার হবে।
চার মণ পার হবে। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, চাচা বলতেছে চার মণ পার হবে, দাম পাচ্ছে হলো এক লক্ষ পাঁচ দশ। তো আমরা সামনের গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। বড় ভাই কত দাম চাইলেন দাদা ভাই?
পঁচিশ হাজার।
একশো পঁচিশ।
পঁচিশ।
ওজনের আইডিয়া দেন তো ভাই।
পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ। দর্শক দেখেন, ভাই বলতেছে পৌনে পাঁচ মণ, একশো পঁচিশ দাম চাচ্ছে। তো পৌনে পাঁচ মণ না হইলেও আপনার সাড়ে চারটা হওয়ার সম্ভাবনা আছে। তো ভাই কাস্টমারে কত দাম দিছে ভাই আজকে?
দশ দাম দিতে হয়।
দশ দাম দিছে।
দশ দশ ভাঙ্গা পাঁচ।
দশ দশ ভাইয়াও বলে। দর্শক দেখেন, দশ দশ ভাইয়া দাম দিতেছে ভাই। আহ যেটুকু আইডিয়া দিছে এটা চার মণ ওজন হবে আর কি। আমরা আপনাদেরকে ওই পাশের গরুটা দেখাবো, গরুটার দাম দেখি জানাবো কত দাম চাচ্ছে ভাই। গরুটা কিন্তু দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে দামও জানাবো, দেখি কত দাম চাচ্ছে।
ওই মাথা।
বাবাজি কত দাম চাইলেন?
হ্যাঁ, দেখো হাটের মধ্যে আসো।
তিরিশ হাজার, তিরিশ হাজার।
একশো তিরিশ। একশো তিরিশ দাম চাচ্ছে ভাই। গরুটার কি দাম বলতেছেন?
ও দাম বলতেছি পনেরো হাজার টাকা বললাম ভাই।
কত টাকা দাম বললেন ভাই? একশো পনেরো। ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন চার মণ সাড়ে চার মণ হবে।
চারটার থেকে সাড়ে চারটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। এখন বাজার কত করে চলতেছে বড় ভাই?
বাজার এখন একটু বেশি বড় ভাই।
কত মন করা কত চলতেছে?
তিরিশ হাজার টাকা মণ চলতেছে ভাই।
একশো তিরিশ। এ তিরিশ হাজার টাকা মন।
মন
ওরে বাবা, আরো না কম ছিল ভাই,
কম ছিল, ইদানিং বাজারটা বেশি, খাদ্যের দাম বেশি, সবকিছুর দামই বেশি, হুট করে বাজার উঠে গেছে ভাই।
হুট করে বাজার উঠে গেছে না? আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
মিলে কত হয় সেই হিসাব করে বেচতে পারে কি সেই।
দর্শক আমরা তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে মাংসের ওজনের কিছু গাভী গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার আমরা দাম জানাবো। বড় ভাই কেমন দাম চাইলেন দাদা ভাই?
এটার দাম ছিলাম পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, একশো
ওজন কয়টা কি হবে ভাইয়া? পাঁচটা থেকে সাড়ে পাঁচটা।
হ্যাঁ, সাড়ে
দর্শক দেখেন, ভাই বলতেছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা না হলেও সাড়ে চারটার মতো হবে আর কি। ভাইয়া কাস্টমারের কত দাম দেয় ভাই?
দাম আঠাশ পঁচিশ।
একশো পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন, এক লক্ষ পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা দাম পাইছে এই মোটা তাজা গাভীটার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। হাটে কিন্তু প্রচুর মোটা তাজা গাভী গরু, হ্যাঁ এগুলো আসলে আপনারা বলেন যে হাড্ডি সার গাভী গরু তিরিশ বত্রিশ হাজার টাকার গরু কেনার জন্য আমরা যারা আসলে আহ চট্টগ্রাম বিভিন্ন সারা বাংলাদেশের থেকে আমরা দিনাজপুরে যাই। দেখেন গরু কিন্তু মোটা তাজা হলে বড় গরুর কিন্তু দাম আছে। হ্যাঁ, তিরিশ বত্রিশ হাজার টাকা দা গরু কিনে এগুলা কি আর কত টাকা বিক্রি করা যাবে আপনারাই জানেন। তো এগুলা কিন্তু বড় ফ্রেমের গরু, বড় ফ্রেমের গরুর কিন্তু দাম আছে। হ্যাঁ, মোটা তাজা হইলে। ভাই কত দাম চাইলেন দাদা?
এটা চাচ্ছি বিশ ভাই, একশো বিশ।
একশো বিশ চাওয়া। ওজন কয়টা হবে ভাই?
ওজন চার মণ, চার মণ, চার মণ কম হতে পারে।
চার মণ হবে, একটু কম হবে।
হ্যাঁ, কাস্টমার মনে করেন যে অষ্টানব্বই, হ্যাঁ একশো ভাঙে বিক্রি করতে তো আমি একশো ভাঙে বিক্রি।
কাস্টমারে কত দাম দিতেছে ভাই? অষ্টানব্বই দাম দেয়। আপনাদের টার্গেট উপরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, ভাই বলতেছে এটা একশোর নিচে দাম বলতেছে। ভাইদের টার্গেট হলো একশোর উপরে কিংবা একশো হলেও গরুটি বিক্রি করতে চায়। তো ওইটা ভাই আপনাদেরই তো না?
হ্যাঁ হ্যাঁ, ওটা দশ ভাঙতে বলে, আট পরিমাণ হয়েছে।
ওটা কত চাওয়া দাম ভাই? ও দশ ভাঙতে বলে, একশো আট দাম হয়েছে।
হ্যাঁ,
ওইটার ওজন কয়টা হবে ভাই?
এটা সাড়ে চার মণ।
সাড়ে চারটা হবে। দর্শক দেখেন ভাই বলতেছে ওইটা সাড়ে চারটা ওজন হবে। বাজারটা ভাই কেমন বড় ভাই, বাজারটা কেমন?
বাজারটা একবার হাই না, মোটামুটি মোটামুটি আগের চেয়ে তুলনামূলক ভালো।
হ্যাঁ মোটামুটি কম একটু বেশি। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন ব্যাপারীরাও কিন্তু বলতেছে বাজার কিন্তু আগের চেয়ে একটু ভালো। তো আমরা আপনাদেরকে মাংসের ওজনের আহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি Chandaikona গরুর হাট থেকে। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দেবো। দেখেন গরু কিন্তু অনেক মোটা তাজা হয়েছে। আমরা থেকে দামও জানাবো আপনাদেরকে কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাইলেন? এই গরুটার কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে। আমরা আপনাদেরকে ওজনের আইডিয়া দেবো, দেখি ভাই ওজন কতটুকু হবে। দেখি এই গরুটার ওজন সম্পর্কে ধারণা দেব। দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিতেছি। দেখি
মেলা বারো হাজার দশ হাজার একশো টাকা আপনি কোনো ঘুরে রাখে কম।
বড় ভাই কত দাম দিলেন? একশো। ভাই কত চাইছেন?
বারো হাজার
বারো হাজার। ওজনের একটা আইডিয়া দেন তো ভাইয়া। সোয়া চার মণ। দর্শক দেখেন সোয়া চার মণ হবে ভাই বলতেছে। একশো বারো কাইটা দিছে ভাই, কিন্তু দাম দিছে হলো এক লক্ষ টাকা। ভাই বলতেছে সোয়া চার মণ হবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমরা Chandaikona গরুর হাটে আছি। দেখি এই গরুটার দাম জানাবো। দেখি ভাইরা কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন দাদা ভাই? গরুটার কত দাম চাইলেন?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ওজন কয়টা হবে ভাই?
ছয় গুণ পার।
ছয় মণ পার। ছয় মণ পার হবে। এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছে। দর্শক আহ দেখি সর্বোচ্চ আজকে কত দাম পাইছে। কত দাম পাইছেন চাচা?
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম পাইছে গরুটার। বেশ সুন্দর গরু। দর্শক, আমরা অবস্থান করছিলাম চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল দশটা হইতে সারাদিন হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দেখেন হাজার হাজার কিন্তু গরু এই হাটে আমদানি হয়। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।